Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, আর এখন বাজবে ওই সকাল 8টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। আজকে না আমার সঙ্গে সঙ্গে সোনামাও উঠে পড়েছিল, মিনিমাম ওই ৫:৪৫ মতো বাজবে। তো সেই কারণে আগে সকাল থেকে কাজগুলো বাগাতে একটু দেরিই হয়ে গেল। তো সোনামাকে খাবার খাইয়ে রেডি করিয়ে মায়ের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আজকে মেজদি ভাই এসেছে, আজকে বলা ভুল হবে, কালকেই এসেছে মেজদি ভাই। তো সেই কারণে বিশেষ করে পাঠালাম, যেহেতু মেজদি ভাই রয়েছে, নাহলে মায়ের সকাল থেকে কাজ বাগানো আবার সোনামাকে নিয়ে একটু বেশি অসুবিধা হতো। তো যাই হোক, এই মুহূর্তে আমার সব কাজ বাগানো হয়ে গিয়েছে। আর কাচাকুচি করে না একবারই মানে নাইটিটা আরে ভিজে গিয়েছিলো, তো সেই কারণে ভাবলাম একেবারে স্নানটা করে নিই। 8টা তো বেজেও গিয়েছে, আর আজকে দেখছি দিদি ভাইয়ের শরীরটাও খারাপ, একেবারে স্নানটা করে নিলাম, তাহলে রান্না করে আর স্নান করা তাড়াটা থাকবে না। তো এই মুহূর্তে স্নান করে পরে এলাম, তো কাচাকুচি করে একেবারে স্নান করে বেরিয়ে গিয়েছি। তো যাই হোক, এসে পরে প্রথমে একটু মুখে ক্রিমটা মেখে নিলাম, তারপরে টিপটাও দেখলাম যে আজকে উঠে গিয়েছিলো, তো টিপটাও একটা মতো পরে নিলাম। ওই যে কৌটোটি দেখলাম, ওই কৌটোটিতেই আমার মানে ডেলি ইউজের সব কিছু সরঞ্জাম আমি রেখে থাকি। তো যাই হোক, এইদিকে চুলটিও আঁচড়ে নিলাম। সকালে উঠে পড়ে যদি এই চুলটি না আঁচড়াই না, কেমন জানি একটা লাগে, মানে সারাদিনটাই যেন একটু কেমন একটু লাগে। তো সেই কারণে আমি প্রথমেই সকালে উঠে মানে ডেলি এই চুলটি আঁচড়ে নিই। তো আজকে সকাল থেকে বললাম তো সারা টাইম পাইনি, তো সেই কারণে এই যে একেবারে স্নান করে এসে পরে চুলটা আঁচড়ে নিলাম। তো দাঁড়ান, একেবারে সিঁদুরটা পরে নিই। আর সেই যে গিয়েছে 6:30টার সময় সোনামা এখনও পর্যন্ত আসেনি। তো দাঁড়ান, সিঁদুরটা পরে নিই, তারপরে না হয় সোনামাকে আনতে যাব। আমি মাকে মানা করেছিলাম যে মা তোমাকে দিতে আসার দরকার নেই, আমার কাজ শেষ হলে আমি আনতে যাব। আর আজকে ঘর আরে সব কিছুই ধুয়েছি, তো সেই কারণে একটু কাজটা বাগাতে দেরি হয়ে গেল। এই দিনই হলো এই ঘরগুলো আরই ধোয়া হয়নি, তো সেই কারণে আজকে একটু রোদ্দুর উঠেছে। এই ওয়েদারটা খারাপ হচ্ছিলো বলে ঘরটা ধুইনি। এই ওয়েদার খারাপ থাকলে যদি রুমগুলো ধোয়া হয় না, রুমগুলো শুকাতে শুকায় না, একটা স্যাঁতস্যাঁতে ভাব রয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, চুল ছাড়ানো, সিঁদুর পরা সব কিছুই হয়ে গিয়েছে। তো দাঁড়ান, চিরুনিতে আবার কটা মতো চুলও রয়েছে। এই কিছুদিন হলো খুব একটা বেশি চুল ওঠেনি, তবে জটা মতনই উঠছে, এগুলোই রেখে দিই। আমার চুলটা ফেলাতে খুব একটা বেশি ইচ্ছা করে না। ওই যে হলুদ কৌটোগুলি রেখেছিলাম, এই হলুদ কৌটোগুলিতেই আমি চুলগুলি রেখে থাকি। যখন কৌটোটি সম্পূর্ণ হয়ে যায় তখন একটি প্লাস্টিকে করে রেখে দিই। তো যাই হোক, চলুন, এই যে আমি সোনামাকে নিতে বেরিয়ে পড়েছি। তো সোনামায়ের পাপা আমাকে এই পেঁপেটি দিয়ে গেল, কালকে হয়তো মাঠ থেকে এনেছিল, বললো যে এইটি ঠাকুমাকে দিয়ে আসবে, কারণ ঠাকুমা একদিন পেঁপে খুঁজেছিল, বললো যে পেঁপেতে আলুতে মাছের ঝোল করব। তো সেই কারণে বিশেষ করে পেঁপেটা নিয়ে এলাম। আর আজকে না সেজদি ভাইও আসবে, সেজদি ভাই সেজদি জামাইবাবু দুজনে মিলেই আসবে, আর মেজদি ভাই তো এসেইছে। কেন কারেন্ট নাই?
কি নিয়ে আইছি কান্দাল পাতা?
না, এ নাও পেঁপে, তোমার ভাই দিল তোমার জন্য।
শাক আনতে হয় দিদি, কোনদিন শাক
মাঠ চলে গেছে?
আমি তো জানি না।
দেখবো। মাঠ চলে গেছে?
না পটল নয়, তোমার ভাই আজকে পটল ভাঙতে গেল। কালকে কটা ছিল ভাজা বানিয়েছিল আর চচ্চড়ি দিল।
তা কাল দিয়ে পটল ভাঙতে গেল।
যায়নি নি কালকে?
কাল থেকে গরমে চুলটা ঝুলি চলে আসবে।
কি হচ্ছে
দেখ তোর বিটি কতগুলো মুড়ি খেলো।
বেটু? ওই তোমার খিদু বলে কিছু নাই?
তোর বিটু না কিচ্ছু খায় না।
না
তো দেখ এতক্ষণ যে এসছে কোনো খাওয়ার এনার্জি আছে?
না, আমি বলছি
এটা ধরিবা একটা ধরিবা।
আমি তাড়াতাড়ি করছি, আমি বলি ছেলেটা,
মাটা এখন আসে নিজে রে, ছেলেটা খবর নিবি?
বাবা ও মুখে কুড়ি দিল নিমকিটা না নেবো, নিমকিটা মুখে কুড়ি
আমি তাড়াতাড়ি করছি তো, আমি বলি ছেলেটার এবারে খিদে পাবে। ও বেটুন, মুখে কি কুড়িছে?
নিমকি
মুড়ি খাতে ঠিক আছে।
কৃষ্ণ ঠাকুর
তোমার কামড়াতে লাগছে, বার করতে
এই উঠলে নাকি?
হ্যাঁ
লাগছে। হ্যাঁ কালকে ভালো আছো?
তাহলে কখন উঠেছ? একটু আগে? আর কখন পড়তে বসবে?
হ্যাঁ
8টা বেজে গেল যে।
এই এইটা এই তো এলো,
বই নিয়ে আসনি? খেলবে? কার সাথে খেলবে?
ও একটু দাও
একাই খেলবে? বাবা চলো বুঝো, এবারে ঘর চলো।
ওইটা দে,
এবারে যে ঘুমিয়ে যাবে, 5:30টার সময় উঠে যায়।
বুঝলো?
আমি তাড়াতাড়ি করছি, তার ঘরগুলো আরে ধুলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল।
কেন তো বাদলে ঘর ধোয়া।
দিয়ে তো যাই হোক চলুন এরপরে যে ওকে ঘুমটা পাড়িয়ে দিই, কারণ অনেকক্ষণই এসেছে, ওর খিদেও পাবে আর ঘুমও পাবে। আর ওই যে মেজো বোনপোটার সাথেই খেলা করছিল মেজদি ভাইয়ের ছেলেটা, ও অনেকক্ষণে উঠেছে, বললো এই সবে মাত্র খাচ্ছে। ওর পড়াশোনার দিক থেকে ঝোঁকটা ভীষণ, কিন্তু ভীষণ ধূর্ত জানেন তো। তো যাই হোক চলুন যে ঘুমটা পাড়ায় সোনামাকে। এই মুহূর্তে বেশ অনেকটাই টাইম পার করে ফেলেছি। এই মুহূর্তে আমার ভাত চাপানো হয়ে গিয়েছে, আর এই মুহূর্তে বসলাম সবজি বানাতে। আবার সোনামাও উঠে পড়েছে। আজকে খুব একটা বেশি ঘুমায়নি জানেন তো, ওই ভাতটি চাপানো হয়েছে আর সোনামা উঠে পড়েছে। তো যাই হোক ওইদিকে এই যে আবির খেপা মানে ওকে নিয়ে খেলাখেলি করছে, তো কটা মতো খেলনাপাতি এনেছে, ওগুলো নিয়ে খেলাখেলি করছে। আমি বললাম তুই একটু খেল, আমি না হয় সবজিগুলো বানিয়ে দিই। আর আজকে আমি বিশেষ করে সবজি বানাতে বসেছি, কারণ আজকে ঠাকুমার দিদিভাইয়ের দুজনকারই শরীর খারাপ। ঠাকুমা বিশেষ করে এই সবজিটা বানিয়ে থাকে, আর দিদিভাই থাকলে তো রান্নাতে ঢুকেই মানে ভাত চাপায়, তরকারি করে দেয়। আমি তো বাটা বুটি তরকারি ধোয়া ওইসবই করে দিই, কিন্তু আজকে দুজনকারই শরীর খারাপ। সত্যি কথা বলতে এখন বাড়িতে এমন পরিস্থিতি হয়েছে, মানে একজনাই যদি অসুস্থ হয় তাহলে সকলেরই অসুবিধা হয়ে যায়। কারণ এই যে ঠাকুমা যদি তো সবজিটা বানিয়ে দিত তাহলে তো আমার রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হতো। আবার দিদিভাইয়েরও শরীর খারাপ, দিদিভাইও তো রান্নাতে অনেকটাই হেল্প করে, তো সেই কারণে একটু অসুবিধা লাগছে। কী আর করা যাবে, সকলের শরীর খারাপ, কিছু তো করার নেই বলুন। ওকে বললো যে খেপি তুই যতটা পারিস সবজিটা বানিয়ে রাখ, আমি ওইদিকে মাছটা বানিয়ে আসি, তারপরে না হয় আমি বাদবাকি সবজিটা বানিয়ে দেবো। আর ওইদিকে ওই দু ভাই বোনে এত দুষ্টুমি করছে কি আর বলবো।
এই যেমন দুষ্টু, ও তেমন দুষ্টু। সত্যি কথা বলতে সোনামা মানে চিপে চিপে নেওয়াটা পছন্দ করে না। আর আবির খেপা এখনও তো অতটাও বড় হয়নি যে ও খুব একটা বেশি বুঝতে পারে। ও তো বাচ্চা ছেলে, ওর বুনুকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো সেই কারণে ওর বুনুকে সবসময় হাম্পি খাওয়ার চেষ্টা করে, কলে নেওয়ার চেষ্টা করে। আর ও কলে চাপবে না, হাম্পিও খাবে না, যখন মন যাবে তখন কলে চাপবে, তখন হাম্পি খাবে। ও দাদার সাথে খেলতে পছন্দ করে, কিন্তু ও দাদার কলেও চাপবে না আর ও দাদাকে হাম্পিও দেবে না, ওইটাই হচ্ছে ওর মূল দোষ। তো যাই হোক, ওই আবিরেরই কটা মতো খেলনা আনলো, তারপর খেলাখেলি করছিল। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে টয়লেট করেছে, তো যাই হোক দাঁড়ান ওইটা পাল্টিয়ে দিই। তো সোনামায়ের টয়লেটটা পাল্টানোর পরেই ও আবার পটি করেছিলো জানেন তো, তারপরে আবার পটিটা পাল্টালাম, ভালো করে বাগালাম, তারপরে দেখলাম যে ভাতটা হয়ে গিয়েছিলো। আর এই মুহূর্তে মাই সবজিটা বানাতে বসেছে। তো ভাতটা নামানোর পরে মা তো মাছটা বনিয়েই রেখেছিলো, ওইদিকে সোনামায়ের খাবারটা বসিয়ে দিয়েছি। এই মাছটা ভেজে নিই, তারপরে না হয় সোনামাকে খাইয়ে দেবো, কারণ পটি করেছে, টয়লেট করেছে, ওর তো খিদে পাবে। তো ততক্ষণকে ওইদিকে খাবারটা হতে থাক, আর আমিও ওইদিকে মাছগুলো ভেজে নিই। অনেকগুলোই আজকে বেশ মাছ রয়েছে। আজকে বললো দুটো থেকে তিনটে মতো কাকু আমাদের বাড়িতে ভাত খাবে, তো সেই কারণে বিশেষ করে এতগুলি মাছ নেওয়া হয়েছে। আর আজকে মা মাছগুলি বানিয়েছে, তো সত্যি কথা বলতে মাছের পিসগুলি না খুব সুন্দর হয়েছে জানেন তো বানানোটা, আমার তো বেশ ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক, আজকে জালটা বেশ ভালো পরিমাণেই দিয়েছি। একদিন জালটা একটু কম হচ্ছিলো, তো সেই কারণে মাছগুলো একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো। আজকে মাছগুলো কিন্তু একটিও ভাঙতে দিইনি, সব কিন্তু গোটা গোটা রয়েছে আর মুচমুচে করে ভেজেছি। আর ওইদিকে এখনও পর্যন্ত দিদিভাই বা ঠাকুমা কেউই স্নান করেনি আর উঠে পড়ে খায়ওনি জানেন তো। আমারও খারাপ লাগছে যে ওদেরকে মানে কিছুই করতে পারছে না, এই বাড়ির কাজ, সোনামা, এই সকল নিয়েই ব্যস্ত থাকছি। তো যাই হোক দাঁড়ান এই মাছগুলো ভেজে নিই, তারপরে না হয় দিদিভাইকে বলি দুটি মতো ভাত খেয়ে নিতে। সকাল থেকে এখনও পর্যন্ত বেচারি কিচ্ছুটি খায়নি। আর সোনা পাপাও বলেছে কালকে সারা রাত জ্বালিয়েছে জানেন তো। এই শরীর খারাপের মধ্যে যদি ছেলেরা আবার জ্বালায় তাহলে ভীষণই কষ্ট লাগে, বিশেষ করে কষ্ট তো মাদেরই বলুন। মাদের যদি শরীর খারাপ হয় ছেলেকেও দেখতে হবে, আবার নিজের শরীরটাও খারাপ হলে সব দিক থেকে বিরক্ত লাগে। এই যে এইদিকে আবার বলতে না বলতেই দিদিভাই রান্নাশালে চলে এসেছে, বলছে বুনু তুই যা করছিস কর, আমি না হয় মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি ভাবলাম ঠিক আছে, তুই না হয় ততক্ষণকে মাছগুলো ভেজে নে, আমি না হয় ততক্ষণকে ভাত হাঁড়িটা সোজা করে দিই। অনেকক্ষণে উপর করেছি তো, না হলে আবার সেদ্ধ হয়ে যাবে। ও তো মোটেও মানে বসে থাকবে না, একটুকু ভালো হলেই রান্নাশালকে চলে আসে। কড়াইয়ের মাছটা ওই ভেজে দিল। মাঝে একটুখানি গ্যাপ দিয়েছিলাম, কারণ সোনামাকে খাবারটা খাওয়াতে গিয়েছিলাম। ওই যে মাছ ভাজাগুলি নামালাম, তারপরে সোনামাকে খাবার খাওয়াতে গিয়েছিলাম। এই মুহূর্তে সোনামাকে খাবারটা খাইয়ে চলে এসেছি। তো আজকে চচ্চড়ি হবে আর মাছের ঝোল হবে। আজকে না আর বেশি কিছু করতে পারবো না, কারণ যেহেতু সোনামা রয়েছে, সোনামাকে নিয়ে এই পুরো রান্নাটা সামলাতে ভীষণই মানে হিমশিম লাগে একটা। আবার এই বাটাবুটি রয়েছে, সবজি ধোয়া, অন্যদিন তো মানে এই সবজিগুলো মানে দিদিভাই চাপিয়ে দেয়, নামিয়ে দেয়, অনেকটা হেল্প হয় জানেন তো। আজকে একা হাতে সবটা করতে হচ্ছে তো একটুকু মানে হাঁকপাক লাগছে।
তো সেই কারণে ভাবলাম যে সবজিটা বসিয়ে দিই, তারপরে না হয় সোনামাকে স্নান করিয়ে পরে ঘুমটা পাড়িয়ে পরে না হয় মাছের ঝোলটা করে নেব। এখন মাও একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে, কারণ গরু ছাগলগুলো মাকে দেখতে হচ্ছে। এখন বাবা একটু চাষের কাজে ব্যস্ত, তো সেই কারণে বিশেষ করে মাও একটু ব্যস্ত রয়েছে। তো যাই হোক, আজকে না চচ্চড়িটা একটু পেঁয়াজ দিয়ে চাপিয়েছি। প্রথমে অল্প পরিমাণে জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপরে সব সবজিটা দিয়ে পরে নুন হলুদ দিয়ে পরে ভালো করে নাড়াচাড়া করে একবার মতো ঢাকা দিয়েছিলাম। এই যে এরপরে ঢাকাটা খুলে নিয়েছি। তো যে শাকগুলি ছিল ওগুলো একটু মচে গিয়েছে, তো এই যে দেখুন অনেকটা পরিমাণে কমে গিয়েছে। প্রথমে তো কতটা পরিমাণে চচ্চড়ি লাগছিল, আর আজকে যেহেতু দুটো মতো কাকু খাবে, তো সেই কারণে বিশেষ করে চচ্চড়িটা একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে। আর যেহেতু আজকে একটা তরকারি ভাত, মাছের ঝোল আর চচ্চড়ি, তো সেই কারণেও বিশেষ করে চচ্চড়িটাই একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো সর্ষে বাটনাটা দিয়ে আর একটু মতো কষিয়ে নিলাম, এরপরে পরিমাণ মতো জল দিয়ে পরে ঢাকা দিয়ে দেবো। তো যাই হোক চলুন, ওইদিকে আবার সোনামা একটু কান্নাকাটি করছে, কারণ অনেকক্ষণই উঠেছে তো আজকে ওইদিকে খুব একটা বেশিক্ষণ ঘুমায়নি, তোকে স্নানটা করিয়ে দিই, না হলে আবার ঘুমিয়ে যাবে, আর ঘুমিয়ে গেলে তো ঠান্ডা লেগেই যাবে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি স্নানটা করিয়ে পরে একটু রোদে রোদে ঘোরালে না খুব একটা ঠান্ডাটা লাগে না। তো যাই হোক চলুন, এদিকে ঢাকা দিয়ে পরে চলে যাই। মুহূর্তে সোনামাকে স্নান করিয়ে দিয়েছি, তো রোদে রোদে ঘুরোচ্ছিলাম, ততক্ষণকে ভাবলাম যে একবার মতো দেখি চচ্চড়িতে জল রয়েছে নাকি। তো দিদিভাই বললো যে বুনু তুই না হয় সোনামাকে ঘুমটা পাড়িয়ে দে, আমি না হয় চচ্চড়িটা নেড়ে চেড়ে নামিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে মানে দিদিভাই শরীর খারাপ হলেও না ও যতটা পারে করার চেষ্টা করে। তো যাই হোক দিদিভাই ওইদিকে নামিয়ে দেখ, দিদিভাই ওইদিকে চচ্চড়িটা নামিয়ে দিয়েছিল। আর এই মুহূর্তে আমি সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে চলেও এসেছি। তো দাঁড়ান, এরপরে মাছের ঝোলটা চাপিয়ে দিই। তো মাছের যে তেলটা ছিল ওইটাই দিয়ে দিয়েছিলাম, আর মশলা যেমন করে চাপাতে হয় সেরকমভাবেই চাপিয়ে দিয়েছিলাম, ওইটা তো আর নতুনভাবে দেখানোর কিছুই নেই। আর আলুগুলো না আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম জানেন তো, ওই ভাতের হাঁড়িতেই দিয়ে দিয়েছিলাম, খুন্তি করে জাস্ট একটু পিস পিস করে নিয়েছি। খুব একটা বেশি পরিমাণে আলু দিইনি, কারণ ঝোলের আলু খুব একটা বেশি কেউ খেতে ইচ্ছা করে না। শুধুমাত্র ওই আলুগুলি ম্যাশ করবো যাতে ঝোলটি একটু মতো গ্রেভি গ্রেভি হয়, তো সেই কারণে বিশেষ করে আলুগুলো দেওয়া। তো যাই হোক মশলাটির সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। আজকে না আবার কড়াইটি তলে লেগে যাচ্ছিলো, কেন বুঝতে পারছিলাম না। কড়াইটি যদিও ভালো করে ধোয়া হয়েছিল, তবুও যে কেন লেগে যাচ্ছিলো খুব একটা বেশি বুঝতে পারছিলাম না। তো যাই হোক অনেকক্ষণই কষানো হয়ে গিয়েছে, তেলটা বেশ ভালো পরিমাণে ছেড়ে গিয়েছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আজকে খুব একটা বেশি মানে গ্রেভি গ্রেভি ঝোল করব না, কারণ আজকে অনেকজনই সদস্য রয়েছে, তো সেই কারণে একটু পাতলা ঝোলই করব। তো যাই হোক পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিয়েছিলাম। এই মুহূর্তে বেশ ভালো করে ফুটে এসেছে। দাঁড়ান, এরপরে না কটা মতো আলু ভালো করে ম্যাশ করে দিই। বললামই তো যে আলুগুলো বিশেষ করে ম্যাশ করার জন্যই দিয়েছি, কারণ আলুগুলি ভালো করে ম্যাশ করে দিলে ঝোলটা একটু মতো মানে মোটা মোটা লাগবে। আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে ঝোলটা কতটা পরিমাণে পাতলা করেছি, সকলের কুলাতে তো হবে, তো সেই কারণে বিশেষ করে এতটা পাতলা করেছি। তো যাই হোক চলুন, এরপরে পিস পিস অনুযায়ী মাছগুলোও দিয়ে দিই। আজকে মিনিমাম ওই 8-10 পিস মাছ দিয়েছি, কারণ আমাদের বাড়িতে 7 জন সদস্য রয়েছে, তার মধ্যে তো ঠাকুমা খায়ই না, আর ওইদিকে আবির খেপাকে একটা দেবো, আর দুটো মতো কাকু রয়েছে, ওই মিনিমাম 10 থেকে 11 পিস মতো দিয়েছিলাম। তো যাই হোক, এই মুহূর্তে বেশ ভালো করেই ঝোলটা ফুটে গিয়েছিলো, আর জালটাও বার করে দিয়েছি। আর তেলটা দেখুন কি সুন্দর ছেড়ে গিয়েছে। তো যাই হোক চলুন, এদিকে ঝোলটা হয়ে গিয়েছে, ওইদিকে না হয় ঝোলটা নামিয়েও দিই। আবার সোনামাও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে কান্নাকাটি করছে। ওর এতটাই পাতলা ঘুম কি আর বলবো, কিছুতেই ঘুমাতে চায় না জানেন তো। দিনের বেলাতে ওই মিনিমাম আধ ঘন্টা বা ওই 40 মিনিট ওই রকম মতো ঘুমাবে, তার বেশিক্ষণ মোটেও ঘুমাবে না, কিন্তু রাত্রে দম ধরে ঘুমায়। তো যাই হোক চলুন, ওই তেলটা একটু মতো ছিল কড়াইতে, ওইটা একটু ভালো করে চেঁচে নিয়ে নিলাম। তো এটা ঘরেকে রেখে দিয়ে আসি, তারপরে না হয় সোনামাকে খাবারটা খাওয়াবো। বাজছে ওই বিকাল 6টা মতো। এই মুহূর্তে ওই কটা মতো কার্ড এনেছে, ওই সেজদি ভাই এনেছে, সেজদি ভাইয়ের মেয়েটা ছিল আর ওই পুচকিটার, তো ওরই এনেছে। ওই মানে ডেভেলপমেন্ট, মানে বাচ্চাদের যে ব্রেন ডেভেলপমেন্ট কার্ডগুলো হয়, ওই কার্ডগুলোই বিশেষ করে দিয়ে পাঠিয়েছে। আর সোনামায়ের পাপা ওইদিকে পটলগুলি খুঁড়ছিল, তো ও বলছে এগুলো কী বটে, তো আমি বললাম যে ওই আরোহীর জন্য এনেছিল, ওই কার্ডগুলোই ওর সেজো মাসি দিয়ে গিয়েছে, তো সেই কারণে ওগুলো দেখাচ্ছিলাম। আর এদিকে দেখছি দুটো মতো পিসিমাও এসেছে, অনেকক্ষণই এসেছে বললো। আমি একবার মায়ের বাড়ি গিয়েছিলাম, তো আমি অতটা খেয়াল করিনি এসেছে বলে। আর এদিকে দেখুন সোনামা মানে প্রথম প্রথম এগুলো নিয়ে খেলা করছিল, তারপরে কিন্তু এগুলোর দিকে আর কোনো রকম এনার্জি নেই। ওর যে কোনো জিনিস ওই 2 মিনিট 3 মিনিট এনার্জি থাকবে, তারপরে আর এনার্জি থাকবে না। তো যাই হোক, এদিকে দেখুন পিসিমা ওকে আটকানোর চেষ্টা করছে, মানে চেয়ারে উঠতে মানা করছে। ও তো আর শুনবে না কারোর কথা, ও আমরা নিজের কথাতেই মানে নিজের ইয়েতেই ব্যস্ত, নিজে যা করবে সেটাই ঠিক। পিসিমা আরে বললো যে অর্পিতা আমরা এরপরে চলে যাব, তুমি না হয় তোমার মেয়েটাকে দেখো, না হলে এখনই পড়ে যাবে জানেন তো। আমি বললাম ঠিক আছে তোমরা না হয় যাও, ওইদিকে ঠাকুমা রয়েছে তো ঠাকুমা না হয় দেখবে। ঠাকুমাই বেশিরভাগ খেপিকে দেখে, কারণ খেপিকে বোস করিয়ে দিয়ে চলে গেলে ও নিজের মতো করে খেলে, আর ঠাকুমা দেখে, কারণ ওর আবার মুখে কুড়োনো অভ্যাস হয়ে গিয়েছে এখন, টুকিটাকি যা পাচ্ছে সবই মুখে কুড়িয়ে দিচ্ছে। তো যাই হোক চলুন, আগে সোনামাকে দেখতে দেখতেই আজকের ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর ওই যে ওর বাবা পটল খুঁড়ছিল, ওই দিকেই সোনামা দৌড়লো।